Hello guys, আজকে দেখো আমরা তিনজনে একই কালারের জ্যাকেট পরেছি। আমি, আমার মেয়ে আর ওটা আমার হাজব্যান্ডের বন্ধুর বউ হচ্ছে। আমরা সবাই মিলে আজকে একটা মলে ঘুরতে এসেছি। পিঙ্ক স্কোয়ার নাম এই মলটা। এর আগে আমরা কখনো আসিনি ঘুরতে জয়পুরে, তা আজকে ঘুরতে আস। আমরা সবাই মিলে মলটার ভেতরে গেলাম। বাইরে কিছুটা ছবি তুলে নিলাম, সেলফি, তারপর ভেতরে গেলাম। ভেতরটা খুবই সুন্দর। প্রথমে গিয়ে চোখে পড়লো বাচ্চাদের টয় ট্রেনগুলো। ব্যাস, আমার দীপ্তি মাম্মাম আর মিষ্টু দুজনে মিলে প্রথমে গিয়ে আগে ওই টয় ট্রেনে চাপলো দুজনাতে। একশো টাকা করে টিকিট ছিল, দুবার এই মলটাই পাক দিয়ে দিল। ওদের ভীষণ আনন্দ নিচ্ছিল ওর মধ্যে চেপে। আমরা মলটা চারপাশটা দেখছিলাম, কারণ আমি এই প্রথমবার আসলাম এই মলটাতে ঘুরতে। খুব খুশি আমার দীপ্তি মাম্মা এটাতে চাপার পর। সন্তান খুশি থাকলে মা বাবাও তো খুশি হয়, তাই না? এটা মলটার নিচে তলা। তাছাড়াও বাচ্চাদের অনেক খেলার গেম ছিল এর ভেতরে। এখানে টিকিট ছিল আড়াইশো টাকা, সাড়ে তিনশো টাকা আর পাঁচশো টাকা। আমার হাজবেন্ড আমাকে নিয়ে গেল ওয়ান প্লাস ফোনগুলো দেখানোর জন্য। ছোট ছোট প্রচুর শপ আছে দোতলায়, তা আমরা দোতলায় যাচ্ছি দেখার জন্য। দোতলাতে প্রচুর শপ, জুতো, জামা। আমরা তো দেখছি শুধু।
এখানে বাচ্চাদের প্রচুর বই, পেন, আর এদিকটায় আছে বাচ্চাদের হেয়ার ব্যান্ড, গার্ডার। কি সুন্দর লাগছে দেখতে। এখানে তো পুরো টয়েসে ভর্তি, কত টেডি, কত রকম। কার না ভালো লাগে টেডি? আমার তো ভীষণ ভালো লাগে। আমি টুপিটা পরে দেখলাম কেমন লাগছে। আমরা এই মলের ভেতরে স্মার্ট বাজার আছে, আমরা সেখানে গেলাম জামা কাপড় দেখার জন্য। এখানে জামা কাপড়ের রেঞ্জটা একটু কম। দীপ্তি মামাম দেখছিল কোন টপটা পরে ভালো লাগবে, ওর পছন্দ হচ্ছে না। যাই হোক, আমার একটা টপ আর জিন্স পছন্দ হলো, আমি গিয়ে একবার ট্রাই করে দেখলাম কেমন লাগছে। এরপর আমরা চলে আসলাম ফুড শপে। এখানে এসে তো অনেক কিছু কেনাকাটা হলো, খাবারের জিনিস। কেনাকাটা হয়ে যাওয়ার পর ক্যাশ কাউন্টারে এসে বিল পেমেন্ট করে আমরা মল থেকে বেরিয়ে পড়লাম। এবার বাড়ি ফেরার পালা আমাদের। অনেকটা রাতই হয়ে গেছিলো।
বাইরে খাবার খেয়ে।